গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি, আমিও ভালো আছি। তো আজকে দেখো সকালে ঘুম থেকে উঠে উঠে একদম যুদ্ধ শুরু হয়ে গেছে। যেহেতু আজকে মেয়ের স্কুল, তো আমাকে তো একটু তাড়াহুড়ো রান্নাবান্না করে একদম রেডি সেডি হয়ে এখন মেয়ের সঙ্গে স্কুলে বেরোতে হবে। তো ওই জন্যই সকাল থেকে একদম যুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ এদিকে আশরাফ স্কুল যাবে, এদিকে মেয়ে স্কুল যাবে, দুজনে স্কুল যাবে, আমিও স্কুল যাব। আমিও কি বাড়িতে থাকবো তা নয়, আমাকেও কিন্তু স্কুলে যেতে হবে। তো তিনজনেই আমরা স্কুলে যাব। তো ওই জন্য দেখো আমাকে যুদ্ধ থেকে এখন আমার যুদ্ধ শেষ হলো। তো এবার আমি স্নান টান করে এখন রেডি হয়ে যাচ্ছি, মানে মেয়েকে স্কুলে নিয়ে যাব, ঠিক আছে। এদিকে আশরাফ তো স্কুলে চলে গেছে, আর মেয়েকে রেডি করাবো, ঠিক আছে। তো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও একটু খেয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি করে এখন যেতে হবে। আর আজকে হচ্ছে মেয়ের প্রথম স্কুল খুলবে ছুটির পরে। তো ওই যে বাচ্চাদের যা হয়, ছুটি হয়ে যাওয়ার পর স্কুল খুললে কি হয়, স্কুল যেতে ইচ্ছে করে না, ভালো লাগছে না স্কুল যেতে, মাম্মাম বারবার বলছে, ড্রেসটা পরে শুধু মানে উপরের ড্রেসটা পরে বসে আছে, নিচেরটা এখন পরছে না, মোজা টোজা এখন কিচ্ছু মানে পরছে না, ভালো লাগছে না নাকি স্কুল যেতে। বারবার জিজ্ঞেস করছি বইগুলো ঠিক করে দেখে নে, যেহেতু আগের দিন রাত্রেবেলায় ওকে পড়ানো হয়নি, তো তার আগে রাত্রে বই টই ভরে রেখেছিলাম, তবুও স্কুল যাওয়ার আগ মুহূর্তে আমাকে একবার দেখে নিতে হবে, ঠিক আছে। তো চলো দেখে নিই। আর টিফিনটাও রেডি করে নিয়েছি। এখন এই যে ড্রেসটা পরাই ওকে, নিচেকার স্কার্টটা পরিয়ে নিতে হবে, তারপর চুল বাঁধতে হবে, এখনও অনেক কাজ আছে। আর এদিকে বাজছে হয়তো 10টা 15 কি 20 বাজবে, এরকম বেজে গেছে, 10:30টার মধ্যে বেরোবো আমরা। তো আমার তো রেডি হয়ে গেছি আমি, আর আমার রেডি হওয়ার কিছু নেই, ঠিক আছে, শুধু চশমাটা নিতে হবে আমার, আর কিছু নেই। তারপর এখন মেয়েকে রেডি করাই, মোজা টোজা পরাই, তারপর বেল পরাতে হবে, এখন অনেক কাজ আছে। আর এখন ওর খালি শুনতে হচ্ছে আমাকে নালিশ, এটা হয়েছে ওটা হয়েছে, ও বন্ধু আমাকে মারে, ও বন্ধু আমাকে এটা করে, মানে অনেক কিছু এখন নালিশ শুনতে হবে। যেহেতু এখন স্কুল যেতে ভালো লাগছে না, অনেক দিন ছুটির পর স্কুল খুলেছে, তো কি ভালো লাগবে, নালিশ তো শুনতেই হবে। তো একটু শুনি নালিশগুলো, ঠিক আছে। আর আমি সমানে বলে বলে যাচ্ছি, তুমি কারোর সঙ্গে মারামারি করবে না, কেউ তোমাকে মারলে তুমি স্যারকে বলবে, ওইগুলো বোঝাচ্ছি আমি ওকে। তো চলো এবার টাইটা পরিয়ে দিই, তারপর চুলটা বেঁধে দিতে হবে। এখন হলো বড় সব থেকে কাজ কি জানো, চুল বাঁধা। চুলটা একটু বড় হয়েছে, ওইটাই হচ্ছে সব থেকে আমার এখন বড় কাজ। সারা দিন আমাকে চুল বাঁধতে হয় জানো, চুল বেঁধে দিচ্ছি খুলে দিচ্ছে চুলকে, চুল বেঁধে দিচ্ছি খুলে দিচ্ছে। আর চুল খোলা থাকলে কি হচ্ছে জানো তো, একদম কপালে একদম সাদা সাদা র্যাশ বেরিয়ে যাচ্ছে। তো বারবার বলছি চুলটা একটু বেঁধে রাখ, কিন্তু ওই যে খুলে দিচ্ছে শুধু, মানে বেশিক্ষণ বেঁধে রাখতে পারছে না। বাচ্চা তো হয়তো বুঝতে পারছে না কি, যাই হোক ব্যথা হচ্ছে মাথাতে, সেটাও জিজ্ঞেস করছি কি তোর ব্যথা হচ্ছে, তো বলছে না ব্যথা হচ্ছে না, তো খুলছিস কেন? খেলতে খেলতে কখন চুলটাকে খুলে দিচ্ছে। তো ভাবছি চুলটা কেটে দেবো, কিন্তু ওই যে মায়া পড়ে গেছে চুলের জন্য, তো কান্নাকাটি করছে চুল কাটবে না, খুব মায়া নাকি চুলের জন্য। তো দেখা যাক কি হয়, যদি কোনো সময় মন হয় তো চেষ্টা করব কেটে দেওয়ার। এত তাড়াতাড়ি এত বড় চুল রাখাটা বেশ ভালো লাগছে না, আর সব থেকে চাপের হয়ে যাচ্ছে আমার, ঠিক আছে। সব সময় চুল বাঁধতে বাঁধতে আমিও বিরক্ত হয়ে যাচ্ছি, ঠিক আছে। চলো, যখন নিজে নিজে বাঁধতে শিখবে তখন তো আর আমাকে লাগবে না, তখন তো নিজে নিজেই শিখে যাবে বাঁধা।
তো চলো চুলটা বাঁধা হয়ে গেছে, এবার আমরা বেরোবো স্কুলে। আর একটু বইগুলো দেখে নিই, খাতা টাতাগুলো ঠিকঠাক আছে কি না, টিফিনের পরে কী কী সাবজেক্ট আছে সব দেখে নিতে হবে। আর এই যে গরমের সময় মোজা পরতে হচ্ছে, মাম্মাম পায়ে কিন্তু আমার খুব গরম লাগে, তুমি আমাকে মোজা পরাচ্ছ, কিন্তু কিছু তো করার নেই বেটা, তোমাকে তো পরতেই হবে স্কুলের জন্য, কিছু করার আছে? কিছু করার নেই। অন্য জুতো পরলে তখন স্যাররা তখন ঘর ঢুকতে দেবে না, ক্লাসরুমের থেকে বের করে দেবে, তোমাকে তো মোজা পরে যেতেই হবে। যেহেতু এখন খুব গরম পড়েছে না, মোজাটা পরছে তো সত্যি কথা এখন তো গরম লাগবেই, কিছু করার আছে? কিছু করার নেই। তারপর মেয়েকে একটু সানস্ক্রিন লাগিয়ে দিলাম, যেহেতু রোদ খুব, ওই জন্য আমিও একটু সানস্ক্রিন দিয়ে নিয়েছি। তো ঝটপট চলো এবার মামের হয়ে গেছে, এবার একটু বইগুলো চেক করে নিই আমি তাড়াতাড়ি করে, ঠিকঠাক আছে কি না। বাংলা, ইংলিশ, ম্যাথ এগুলো তো প্রত্যেক দিন থাকে, তিনটে বই তিনটে খাতা, এটা প্রত্যেক দিনই থাকে। আর টিফিনের যে সাবজেক্টটা ওটা শুধু চেঞ্জ হয় মাঝে মধ্যে, যেদিন যে বার থাকে সেবারে অন্য অন্য সাবজেক্ট থাকে, সেটাই দেখতে হয়। তো ওইটা একটু দেখে নিলাম ঝটপট। আর একটু দেখে নেব তোমার পেন্সিলটা ঠিকঠাক আছে কি না, পেন্সিলগুলো বাড়া আছে কি না একটু দেখে নিই। তো দেখছি ভেতরে দেখো অনেক পেন্সিল ভরে রেখেছে, সেগুলোকে বার করলাম ব্যাগ থেকে, আর একটু বেড়ে দিই পেন্সিলটা, তারপর চলে যাব। কত রকম ভাবতে হচ্ছে বাচ্চার জন্য, কবে যে বড় হবে কি জানি, তবে আমার একটু চাপটা কমবে। আর এই স্কুল আর মানে কি বলবো, স্কুল যাতায়াত করতে করতে না আমিও বিরক্ত হয়ে যাচ্ছি এই রোদে গরমে। কবে যে বড় হবে, একা একা যেতে শিখবে। তো চলো আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো চলো আমরা রাস্তায় বেরিয়ে গেছি ছাতা নিয়ে, দেখো ছাতা মাথায় নিয়ে, রোদ উঠেছে খুব, রোদে তো এমনি যেতে পারবো না, তো ছাতা তো লাগবেই। আর মেয়েকেও দেখো চশমা দিয়ে দিয়েছি ওকে, ও তো ছাতা নিতে পারবে না, তো মা মেয়েতে একটা ছাতা নিচ্ছি। তারপর আমরা স্কুল থেকে চলে আসার পর আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। আর এখন বাজছে বিকেল 4:30, আর আমি বেরোচ্ছি নাচের ক্লাস। তো নাচের ক্লাসে গিয়ে চলো আর দেখা হবে কি না জানি না, তো চলো নাচের ক্লাসে গিয়ে এখান থেকে আমার ভিডিওটা আমি শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। চলো টাটা।